এই যে এই যে এই বাজে এই বাজে দিন পরে বাড়ি।
এই নদীটা কতটুকু দূরে ছিল আগে?
এই নদীটা দূরে আছে চার কিলো, ওই গ্রাম দেখো গ্রাম।
আমাদের জায়গা জমিন সব নদীতে লয়ে গেছে গা। কোনো এমপি, চেয়ারম্যান, মেম্বার এবং কোনো খোঁজখবর আমাদেরকে নেয় নেই। এখন আমরা সর্বহারা হয়ে বাড়িঘর নিয়ে অন্য জায়গায় পরের বাড়িতে আশ্রয় নিচ্ছি। আমাদের কোনো বাসস্থান কারো দেয়া এ পর্যন্ত দেয়নি এবং কেউ সাহায্য আমরা পাইনি। আমরা বড় অসহায়, কুলকিনা হারা হয়ে এখন বিটা বাড়ি থুইয়া জীবন নিয়ে এখন অন্য জায়গায় যেতে হচ্ছে।
আমাকে নদী ভাঙার কারণে এই নদীতে আমাকে বাঁচতে হয়। আশেপাশে মানুষ যা আসলে সব গেছে গা। মানে আমরা একা আছি, আমাকে জায়গা নাই, জমিন নাই, কিছু নাই। আমরা কোনানে গিয়ে এই ঘর দুয়ার উড়ামু? মানে এই বিটি যাইরা কোনো স্থান পাই না। এই নদীর পার হয়ে অনেক থাকতে আছি। আর যদি এই বিটি লয়া যায় নদীতেই বাঁচতে হইব। গরিব মানুষ হইলাম কি লিগা?
আমাদের সর্বদিক দিয়ে অসুবিধা, কোনো চেয়ারম্যান মেম্বার আমাদের কোনো খোঁজখবর নিতেছে না।
আমরা কি কারণ নদী ভাঙ্গা যাইতাছি গা, নদী ভাঙ্গা যাইতাছি গা। আমাকে ওখানে নিয়ে আমরা এখানে একজনের বাসা, একজনের বাড়িতে আমরা ওখানে আশ্রয় নিছি।
আমাদের এখন আশ্রয় পাওয়াটা বড় কষ্ট। নদী ভাঙ ভাঙ ঘর দুয়ার ভাঙচুর করতে হয়।
ওখানে আমাকে আর উপায় নেই তো, আমরা আর কই যাব? এলাকার চেয়ারম্যান চেয়ারম্যান মেম্বাররা কোনো জিজ্ঞাসা, কোনো আমাকে কোনো খোঁজ খবর নেয় না, এখন পর্যন্ত কোনো খোঁজ খবর নেই না। তা আমরা কি করবো? আমাকে যান বাসন তো আমাকে ভয় ফলাফল তো আমরা তো নদীতে বাসতে আছি।
ফসল করছি, ফসল শুদ্ধ সব ভাঙ্গে যাইতে আছে। অন আমাকে কোনো থলকুল নাই গা, অন আমরা অন্য জায়গায় যাইতে আছি গা, আমরা অন্য জায়গায় যাইতে আছি গা। অন আমাকে খাওয়া দাওয়া সব কিছুর কষ্ট, থাকা সব কিছুর কষ্ট, থার কষ্ট নাই গা। অনেক অনেক মানুষের জায়গায় জায়গা, মানুষের জায়গায় কয়দিন থাকমু, সেই জায়গাও ভাঙ্গে যাইতে পারে। অন আমরা একটু জয় নদী ইয়া বান্ধা দেয়, আমরা একটু সহযোগিতা জন্য পাই, তো এই উপকার হইবা আমাকে।
প্রতি বছরই বর্ষায় নদী ভাঙন দেখা দেয়। শরীয়তপুর জেলা একটি নদী বেষ্টিত জেলা হয়, এখানে নদী ভাঙনের প্রবণতা আরও বেশি। প্রতি বছর আমরা এখানে বর্ষা মৌসুমে এমার্জেন্সি কাজ বাস্তবায়ন করি। এবছরও আমরা যে সমস্ত গোসাইরহাট উপজেলার যে সমস্ত এলাকায় নদী ভাঙন দেখা দিচ্ছে তার একটা তালিকা করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দিয়েছি। আমরা আশা করছি খুব শীঘ্রই এটা অনুমোদন পাবো। অনুমোদন পেলে পরে আমরা এই এলাকায় জিও ব্যাগ ডাম্পিং করে জরুরি আপৎকালীন কাজ বাস্তবায়ন করব। বর্তমানে আপৎকালীন কাজ বাস্তবায়নে খুব ইম্পর্টেন্ট স্ট্রাকচার আছে কিনা এবং এটার ফিজিবিলিটি স্টাডি করে এগুলো হাতে নেওয়া হচ্ছে। এই জন্য এবছর একটু স্লো হচ্ছে। আশা করছি খুব শীঘ্রই এটার অনুমোদন পেয়ে যাব, সেক্ষেত্রে আমরা কাজ করতে পারবো।
না, বাড়ি ওই যে উনার, আমাদের বাড়িও বাংলা, বুধবার দিন আমাদের বাড়ি।
ওরা ঘর ছিল।
আঠারোটা। এই বিড়িতে করে আসলো, এই জায়গায় একটা ছিল, এই একটা, ওই একটা।
এই বিড়িটা।
হ্যাঁ, থানায়।